তাই গ্রুপের ভেদা ভেদাভেদ বলতে পারবো না। তবে এখনও মনে প্রাণে কম।
আজকে আমাদের হোম ডেলিভারি থেকে খাবার নেওয়া হয়েছে এবং সেখানে দিয়েছে ডাল, তার সাথে ভাজা, চিপস, তার সাথে পেঁয়াজকলি আলু দিয়ে একটা তরকারি এবং তার সঙ্গে আছে সুন্দর করে চিকেন। এই যে পরিমাণ অল্প, তবে আপাতত মনে হয় খুব ভালোই হবে খেতে। তো শুরু করি।
এগুলো একটু ফেসবুকেও দিস নাকি? হ্যাঁ, এই খাওয়ার ছবিগুলো গোটাটা ফেসবুকে দিস, ফেসবুক লাইভে। ঠিক আছে।
ওই আমার খাতার পেজ আছে।
ও, খাওয়া দাওয়ার আলাদা পেজ আছে নাকি? আচ্ছা, কম্পিউটারের এই আমার আগের ফেসবুকটা তো বন্ধ হয়ে গেছে, তুই সেদিন পারলি না খুলতে, ওটা একটু চেষ্টা করবি আজকে?
আজকে
হ্যাঁ, যে যদি পারিস।
আজকে খুব ঘুম পেয়ে গেছে।
খুব মন পেয়ে গেছে।
কালকে সকালে দুপুরে যে কোনো সময় বলবি,
কালকে সকাল বেরোবি না?
যদি মেসেজ আসে তাহলে টাকা তুলতে যেতে হতে পারে।
হুম।
মেসেজ কালকে টাকা ঢুকলে টাকা তুলতে যেতে হতে পারে।
ও,
কোনো কোনো বার পনেরোয় ঢোকে, কোনো কোনো বার ষোলোয় ঢোকে।
হুম, কিসের টাকা এটা? পেনশন?
ইন্টারেস্ট।
ও, ইন্টারেস্টগুলো ওরকম পনেরো ষোলো আগে ঢোকে না, ওরকম ডেট থাকে প্রত্যেক মাসে। ও, আজকে পনেরো তারিখ না? আহ, পেঁয়াজ কুচে ঝাল দিচ্ছে, মাংসটা খাই ভালো করে।
পেঁয়াজকলিটা আমার এমনি খেতে ভালো লেগেছে, দিন
হুম, না ঝাল দিয়েছে বেশি, খাস না। মাংস খাচ্ছিস সব বেশি হয়ে যাবে, ভাত বেশি খাওয়া হয়ে যাবে। মাংসটা অনেকটা ঝোল দিয়ে খাবি। বাহ, আজকে ভালো সিদ্ধ হচ্ছে, খুব সিদ্ধ।
অর্ডার ছিল আর কি না?
বাংলাদেশ কমিউনিস্ট পার্টি আর ক্ষমতায় আসবে না, না? হ্যাঁ, বাংলাদেশে ভোটে দাঁড়ায় ওরা, ভোটে দাঁড়ায়।
হ্যাঁ, তাও জানি না। ওদের তো দুটো দলেরই নাম শোনা যায়,
হুম, বেশি ক্ষমতা এই দুটোই, বিএনপি আর
আওয়ামী লীগ,
হ্যাঁ, মুজিবুর রহমানের মেয়ে, কি জানি নাম,
শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা।
আর গুরুতর অবস্থা হলে সামরিক শাসন,
হুম
গুরুতর অবস্থা হলে সামরিক শাসন।
হুম
ঝোলটা ভালো করেছিল।
হুম, মাংসের ঝোলটা ভালো করছে, পেঁয়াজ কলিটা ভালো করছে। তোর ঝোল লাগবে নাকি?
হ্যাঁ।
ঝালই না মাংসটা, ঝাল
মাংস ঝাল হয়নি তো,
একটু হয়েছে,
হালকা।
তরকারিটা বেশি ঝাল না। এ রাতে পাতা নিবি কেন?
কি কর কি করবো?
তাহলে
কোন জায়গা দূরেই তো নামানো। কালকে রাতে আজকে সকালে
না, কালকে রাতে তো পাতায় খেয়েছি,
কোথায় কোথায় ছিল?
আজকে সকালে তো পাতায় খেয়েছি। কালকে রাতে আজকে সকালে, আজকে সকালে তো আছে, কাল রাতেও পাতায় খেয়েছি। দেখবি এখানে নাই।
স্টিলেরটা নামানো হয়েছে, কাগজটা ছিল
তাই কাঁসারটা
ছিল
ও এখানে রান্নাঘরে না নামানো হচ্ছে।
নামা যেত, ভুলে গেছি।
কাঁসারটা কাঁসারটা নেওয়া যেত।
কালকে স্টিলের থালায় জল দিয়ে রেখেছি, জল দিয়ে। মাংসটা সিদ্ধ হয়েছে ভালো। ঝোলটাও ভালো করেছে, তাই না? একটা নামানো আছে। ও কাঁসা স্টিলে দুটোই নামানো আছে।
ও দুপুরে কিসে খেলাম? পাতায় খেলাম না? তাহলে কাশ নামানো আছে কেন? হুম?
কালকে দুপুরে, কালকে রাতে।
ও কালকে দুপুরে, কালকে রাতে, হ্যাঁ কাল রাতে পাতায় খাইনি। তো মুখটাও উঠে ওঠে ওঠে কোন সময়, ওই নামালে যখন না, হ্যাঁ? প্রচুর ভাত ফেললি দেখবি, আমার দেখ কত ভাত পড়লি চারপাশে, দেখ দেখছিস তুই প্রচুর।